Hello my dear students, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব নবম শ্রেণীর ভূগোল। আমরা এর আগেও নবম শ্রেণীর ভূগোলে পড়েছিলাম পৃথিবীর আবর্তন গতি, আবর্তন কি, নক্ষত্র দিন, সৌর দিন। এই বিষয়ে আমার আগের ভিডিওটা লিঙ্ক আছে ডিসক্রিপশান বক্সে, সেখানে তোমরা দেখে নেবে, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। দেখো, আবর্তন গতির ফলে কী কী, আবর্তন গতিতে কী কী হচ্ছে বুঝতে পারছি। এই যে আবর্তন গতি, সেটা সত্যিই কি আছে? আজকে আমাদের টপিক হচ্ছে, আজকে যে জিনিস নিয়ে পড়বো সেটা হচ্ছে পৃথিবীর আবর্তন গতির সাপেক্ষে প্রমাণ দাও। এটা নবম শ্রেণীর ফার্স্ট টার্মের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচ নম্বরের বারবার আসে। এই প্রশ্নটা আজকে মন দিয়ে শোনো এবং নোট ডাউন করো। এটা লিখতে গেলে প্রথমেই আগে একটা বড় করে মিড পয়েন্ট করতে হবে, পৃথিবীর আবর্তন গতির প্রমাণ। তারপরে ফার্স্ট ভূমিকা বলে একটা জিনিস লিখতে হবে। ভূমিকায় কী লিখবো? আবর্তন গতি কাকে বলে সেটাই লিখবে। পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে কোণ করে হেলে, কার সাথে করছে? কক্ষতলের সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে নিজ অক্ষের চারিপাশে পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড বা চব্বিশ ঘন্টা। পৃথিবীর এই পশ্চিম থেকে পূর্বের এই ঘোড়াটাকে, আবর্তনকে, এই গতিটাকেই বলা হয় হচ্ছে আবর্তন গতি। বোঝা গেল? এটাই দিয়ে দাও, আবর্তন গতির মেন সংজ্ঞাটাই ওখানে বসিয়ে দেবে। নেক্সট, তারপরে এক প্রমাণ বলে এক নম্বর দেবে দিন রাত্রির গঠন। ব্যাপারটা বোঝো ভালো করে। পৃথিবী পর্যায়ক্রমিকভাবে আবর্তন পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে বলে সূর্যোদয় হচ্ছে এবং তার বিপরীতে সূর্যাস্ত হচ্ছে। এই সূর্যোদয় ঘটে বলেই দিন হয় এবং সূর্যাস্ত ঘটে বলেই রাত্রি হয়। তা পৃথিবীর আবর্তন করে বলেই সূর্যোদয় এবং সূর্যাস্ত ঘটে। তাই অনায়াসে বলা যায় যে পৃথিবীর আবর্তন গতি আছে। দুই, নিশ্চল বায়ুতে প্রস্তরখণ্ড পরীক্ষা। এই একটা জিনিস যেটা নিশ্চল বায়ু, যেখানে কোনো বায়ু চলাচল করছে না, একদম নিশ্চল বায়ুতে কোনো উঁচু স্থান থেকে, কোনো একটা উঁচু স্থান থেকে যদি আমি কোনো একটা পাথরকে ফেলি, তাহলে দেখা যাবে পাথরটি সরাসরি লম্বভাবে তলায় না পড়ে কিছুটা পূর্ব দিক ঘেঁষে পড়েছে। এই থেকেই বলা যায় পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলেই এটা ঘটছে, না হলে পাথরটি সরাসরি লম্বভাবে পড়তো, কিছুটা পূর্ব দিক ঘেঁষে পড়তো না। এই পরীক্ষাটার মাধ্যমেই আমরা বুঝতে পারি, প্রমাণ করতে পারি যে পৃথিবীর আবর্তন গতি আছে। তিন নম্বর পরীক্ষাটা খুবই ইম্পর্ট্যান্ট। তিন নম্বর প্রুফ প্রমাণটা ফুকোর দোলকের পরীক্ষা। আঠেরোশো একান্ন সালে একটা ফরাসি বিজ্ঞানী ফ্রান্সের প্যাথিয়ান গির্জায় একষট্টি মিটার লম্বা তারের সাথে একটা বলকে ঝোলান এবং বলের তলায় কিছু পিনকে তিনি এঁটে দেন, বলের সরি বলের সাথে কিছু পিনকে তিনি যুক্ত করেন এবং বলটার তলায় বালিটাকে এমনভাবে বেছান, মানে ছড়িয়ে দেন যাতে বলের মধ্যে লাগানো পিনটা বালিটাকে টাচ করতে পারে, স্পর্শ করতে পারে। এরপর তিনি উত্তর থেকে দক্ষিণে বলটাকে দুলিয়ে দেন। এরপর তিনি দেখেন যে বলটা যখনই, বলের পিনটা যখনই বালিটাকে টাচ করছে, স্পর্শ করছে, তখন কি হচ্ছে না আলপিনের দাগগুলি ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে। এই থেকেই তিনি প্রমাণ করেছিলেন, বুঝতে পারা, এই পরীক্ষা থেকেই বুঝতে পারা যাচ্ছিল যে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে বলেই পিনের দাগটি, বালির মধ্যে পিনের দাগটি পূর্ব দিক ঘেঁষে চলছিল। তিন তিন নম্বর প্রমাণ হয়ে গেল। চার নম্বর কি? মহাকর্ষ সূত্রের সাহায্যে প্রমাণ। এটাও একটা ইম্পর্টেন্ট। বিশ্ববিখ্যাত পদার্থবিদ স্যার আইজাক নিউটন ষোলোশো সাতাশি সালে বস্তুর ভর সম্পর্কিত মহাকর্ষ মহাকর্ষের সূত্র হয়েছিল, তাতে তিনি বলেন যে পদার্থের আয়তন ও ঘনত্ব যত বড় তার আকর্ষণ বল তত বেশি। বলছে কি, পদার্থের যত আয়তন ও ঘনত্ব যত বড় তত আকর্ষণ বলটা হবে তত বেশি। পৃথিবীর চেয়ে সূর্য কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড় এবং সাড়ে তিন গুণ ভারী বলেই পৃথিবীটা স্থির আছে, সরি সূর্যটা স্থির আছে, পৃথিবীটা ঘুরছে, পৃথিবীটা আবর্তন করছে। এর জন্যই এটা থেকেই আমরা বলতে পারি যে পৃথিবীর আবর্তন গতি আছে। চার, পৃথিবীর অবিগত গোলাকার আকৃতি।
কি বলছে? পৃথিবীর অভিগত গোলাকার আকৃতি। এখানে একটা ভালো জিনিস বলা যায়, কীরকম? কোনো নমনীয় বস্তু ক্রমান্বয়ে আবর্তনের ফলে উত্তর দক্ষিণ চেপে গিয়ে পূর্ব পশ্চিম স্ফীত ঘটে, মানে স্ফীত হয়, এবং তার ফলে যে গোলকটা সৃষ্টি হয় সেটা কিন্তু প্রপার গোলক, গোল প্রপার হয় না, উত্তর দক্ষিণ কিছুটা চাপা হয়, তা বা অভিগত, তাকে যে গোলকটা তৈরি হচ্ছে তাকে বলা হয় অভিগত গোলাকার। কি বলছে? কোনো নমনীয় বস্তু ক্রমান্বয়ে আবর্তনের ফলে উত্তর দক্ষিণ কিছুটা চেপে গিয়ে পূর্ব পশ্চিম কিছুটা স্ফীত ঘটে, এই রকম এইরকম গোলীয় বস্তুকে বলা হয় অভিগত গোলক। পৃথিবীরও আকৃতি অভিগত গোলক, উত্তর দক্ষিণ কিছুটা, পূর্ব পশ্চিমটা মোটা হলেও উত্তর দক্ষিণ কিছুটা স্ফীত। এই থেকে বোঝা যায় পৃথিবীর আবর্তন ঘটছে। পৃথিবীর অভিগত গোলীয় আকৃতি, পুরোটা গোলীয়, পুরো গোল নয়, পৃথিবীর অভিগত গোল আকৃতি থেকেই বোঝা যাচ্ছে যে পৃথিবী আবর্তন করে বলেই তার আকৃতিটা গোল অভিগত গোলাকার হয়েছে। পাঁচ নম্বর কি বলবো? জোয়ার ভাটা। আমরা জানি যে দিনে অন্তত দুবার জোয়ার এবং ভাটা হয়। পৃথিবীর চব্বিশ ঘন্টায় পূর্ণ আবর্তন ঘটে বলে প্রতিদিন একই স্থানে দুবার জোয়ার ভাটা হয়। যদি চব্বিশ ঘন্টায় পূর্ণ আবর্তন পৃথিবীর না হতো তাহলে একই স্থানে দুবার জোয়ার ভাটাটা ঘটতো না। তাহলে জোয়ার ভাটা ঘটে বলেই আমরা বলতে পারি যে পৃথিবীর আবর্তন গতি আছে। চার সরি সাত নম্বর পয়েন্ট কী হবে? সমুদ্র স্রোত ও বায়ু প্রবাহের বিক্ষেপ। পৃথিবীর আবর্তন গতি রয়েছে বলেই সমুদ্র স্রোত এবং বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধে ডান দিকে ও দক্ষিণ গোলার্ধে বাঁ দিকে বেয়ে চলে। উত্তর গোলার্ধ ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধ বাঁ দিকে বেয়ে চলে। পৃথিবীর এই আবর্তন গতি আছে বলেই বায়ুপ্রবাহ বলো, সমুদ্র স্রোত বলো, উত্তর গোলার্ধে ডান দিকে যাচ্ছে এবং দক্ষিণ গোলার্ধে বাঁ দিকে যাচ্ছে। নেক্সট আরেকটা বলবো, প্রত্যক্ষ অভিজ্ঞতা। আট নম্বর পয়েন্ট হচ্ছে প্রত্যক্ষ অভিজ্ঞতা। তোমরা দেখেছো আমরা অনেক সময় অনেকে যেমন Yuri Gagarin, Valentina Tereshkova, Neil Armstrong, Sunita Williams প্রভৃতি মহাকাশচারীগণ যারা চাঁদে গিয়েছিলেন, মহাকাশচারীগণ মহাশূন্য থেকে একটা শক্তিশালী দূরবীনের সাহায্যে পৃথিবীর আবর্তন গতির প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেছেন। তাদের কথা থেকেও জানা যায় যে পৃথিবীর আবর্তন হয়। তাহলে এই কটা পয়েন্ট মেন পয়েন্ট দেখো বুঝতে হবে। মেন পয়েন্ট হচ্ছে দিন রাত্রির এক মেন পয়েন্ট। দুই নিশ্চল বায়ুতে প্রস্থমণ্ডল, এটাও ইম্পর্টেন্ট, সব থেকে ভিভিআই যেটা। তিন নম্বর ফুকোর পরীক্ষা, এটাও ইম্পর্টেন্ট আছে। চার নম্বর যদি বলা যায় এর মাধ্যমে পৃথিবীর গোলীয় আকৃতি চার, এরপরে আরও এক্সট্রা চার, টোটাল আট। পাঁচ নাম্বারের প্রশ্নে যদি তোমরা আটখানা পয়েন্টকে হাইলাইট করো তাহলে আমার বিশ্বাস কিন্তু সম্পূর্ণ নাম্বারই তোমরা পাবে। তার সাথে সাথে আঁকা দেওয়ার চেষ্টা করবে। ভূগোল মানেই মাথায় রেখো আঁকা মাস্ট। যেখানে আঁকা, যে এইরকম বড় প্রশ্ন অ্যাটেন্ড করবে যেখানে আঁকা আছে, কারণ একটা তুমিও পরীক্ষা দিচ্ছ, তোমার একটা বন্ধুও পরীক্ষা দিচ্ছে, দুজনেই খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো লিখেছো, কিন্তু ওই ছেলেটা যদি আঁকেনি তুমি এঁকেছো, তাহলে কিন্তু হাফ হলেও তুমি বেশি নাম্বার পাবে। একটা জিনিস মাথায় রাখবে, এখানে একটা জিনিস বলে রাখি, পরীক্ষার হলে সবসময় চিত্র অঙ্কন করো, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু বলে না, অনেক ক্ষেত্রে আবার বলেও দেয়, বলে না, কিন্তু জানবে না বললেও আঁকার জন্য নাম্বার আছে। কোনো একটা পাঁচ নাম্বারের প্রশ্নে লেখাতে আছে তিন, আঁকাতে আছে দুই। এবার তুমি বলতে পারো আমাকে যে স্যার আমি খালি লিখে লিখলাম না, খালি এঁকে দিয়ে গেলাম, নাম্বার দেবে? দেবে না। শুধু নাম্বার এঁকে দিলেও হবে না, তোমার লিখতে হবে, তার সাথে আঁকতে হবে। আঁকাটা যে খুব ভালো হতে হবে এর কোনো মানে নেই, যাতে বোঝা যায়। যেমন আমি এখানে একটা এঁকেছি, ভূগোল পরীক্ষাটা এঁকেছি, এরকমভাবে করা হচ্ছে, এই ভূগোল পরীক্ষাটা কোনখান দিয়ে কোনো টাচ করছে, এই জিনিসটা আমি বুঝিয়েছি। এইরকম ছোট করে তোমাকে আঁকতে হবে। যদি আঁকতে পারো এবং আটটা পয়েন্ট পুরোপুরি নিজের ভাষায় লেখো, আবারও বলবো যাতে ইনফরমেশান পুরো দেবে, ভুল ইনফরমেশান দিলে কিন্তু ভূগোলে জিরো পাবে। ইনফরমেশান পুরো দেবে এবং নিজের ভাষা যদি পুরো আটটা পয়েন্টকে হাইলাইট করো, ভূমিকা দাও, আমি বলছি পাঁচে পাঁচই তোমরা পাবে। আশা করছি পুরো কটা পয়েন্ট আমি বোঝাতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি বুঝতে পারলে, উপকৃত হলে তাহলে অবশ্যই লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দাও। প্রচুর প্রচুর শেয়ার চাই। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে এই পয়েন্টগুলো দেখে নতুন একটা নোটস তৈরি করো।